তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন কোথায় আছি তোমাদেরকে দেখাচ্ছি, আর এখানে কি কি গাছ আছে দেখো। সব এখন বৌদিরা এসছে, তারপর মিঠিও এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে থাকো আমার ভিডিওটা। হাই করে দে তো মিঠি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৌদিরা সবাই হাই করলো। আর তোমাদেরকে গোলাপ ফুলগুলোকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগে। আগে প্রচুর হতো, এখন অত গাছপালা বসায়নি কাকুরা, জানি না কেন। তো এখানে দেখো কত সুন্দর গোলাপ ফুল, আর এই গোলাপ ফুলের সেন্টগুলো পন্ডস ক্রিমের মতন গন্ধ। চলো এখানে দেখো লাল শাক দুটো হয়েছে, সেগুলোই দেখাচ্ছিলাম আর আঙুল দিয়ে। আর এখানে দেখো এটা কি চন্দ্রমল্লিকা গাছই হবে জানি না, কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে। আর এখানটা দেখো কত বক ফুল হয়, এখন সব পেরে নিয়ে গেছে, অনেকটা কমে গেছে, না সাদায় ভর্তি হয়ে যায়। আর ওইদিকে পেঁপে গাছ তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তোমরা গোলাপ ফুল দেখে কীরকম তোমাদের মনটা ভালো হয়ে গেছে কিনা বলো তো আমাকে এখানে। তো গাইস ওরা কিছু বললো না গোলাপ ফুলের মনটা দেখে, তো তোমরা একটু গোলাপ ফুলটা কমেন্ট করে জানাও কেমন হয়েছে। তো গোলাপ ফুলটা ভালো করে দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব বৌদিকে আমি সব গাছপালা দেখাচ্ছিলাম, মিঠিকেও দেখাচ্ছিলাম সবাইকে। আর এখানটা দেখো কাকুরা কত স্থলপদ্ম ডাল বসিয়ে চারা করেছে, দেখতেই পাচ্ছ সব পাতা বেরিয়ে গেছে, কি সুন্দর। আর দেখো এইখানটা কি সুন্দর একটা ফুল চন্দ্রমল্লিকাই হবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি অত জানি না। যাই হোক চলো এখানে দেখো কামরাঙা গাছ দেখাচ্ছি, দেখো কত কামরাঙা হয়েছে, ছোট্ট ছোট্ট কামরাঙা হয়েছে। তো আমার ভাগনার সব পেরে পেরে খেয়েছে, দুই একটা দেখেছি, তো আমি খাইনি এখনও। চলো তোমাদেরকে যখন খাবো হলো। গাইস আমার ভিডিও তোমার যদি ভালো লাগলে like comment share subscribe like বাজিয়ে দিও। নতুন ভিডিও দেখাচ্ছে, টাটা।